হাই গাইস, আজকে দুটি বিষয় নিয়ে কথা বলবো। ফার্স্ট, রিসেন্টলি ইটালির রাষ্ট্রদূত VFS Global visit করে তাদের সঙ্গপঙ্গ কয়েকজন নিয়ে, তো সে বিষয় নিয়ে কথা বলবো। এবং দ্বিতীয় সাবজেক্টটি হচ্ছে বর্তমানে ইটালিতে যে ধরপাকড়াও চলতেছে, রিসেন্টলি রয়টার্স, বিবিসি নিউজেও এগুলো আসছে, তো এই দুইটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যেহেতু আমার কমেন্ট সেকশনে অনেক কমেন্ট পড়ছে এইসব বিষয় নিয়ে কথা বলার জন্য, তো আমি আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। ফার্স্টে আসি এ ব্যাপারে VFS গ্লোবালের রাষ্ট্রদূত আসছিল তাদের কার্যক্রম দেখতে, ঠিক আছে। এখন তারা যে পার্সোনাল যে মিটিংটা করছে VFS গ্লোবালের সাথে, তো তারা এটা একান্তই তাদের ব্যক্তিগত মিটিং এবং সেটা বাইরে নিউজ আসা খুবই একটা অসম্ভব ব্যাপার, because এটা আভ্যন্তরীণ ব্যাপার। তো এই বিষয়ে অনেকে হয়তো বা বলতে পারে, আন্দাজে একটা কথা বলতে পারে, বাট আমি আগেই বলছি যেহেতু এটা নিউজে বা তাদের পেজে এ বিষয়ে কোনো কথা বলেনি, সে সম্পর্কে আমি কথা বলতে যাব না। তো আমার পার্সোনাল যে মতামত হচ্ছে, তারা জানতে চাইছে যে কিভাবে তাদের কার্যক্রমগুলো একটু আগানো যায় এবং কিভাবে VFS Global সামনে আরও তাড়াতাড়ি তাদের কাজগুলো করবে সে বিষয়ে হয়তোবা আলোচনা করতে পারে। এখন সেকেন্ড যে বিষয়টা, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ইটালিতে প্রায় 44 জনের মতো আটক করা হয়েছে ইটালি পুলিশ। আটক করার কারণ হচ্ছে ভিসা জালিয়াতি। এটা কিন্তু বড় একটা কথা এবং এই আটককারীদের মধ্যে কিছু সংখ্যক বাংলাদেশিও আছে স্বাভাবিকভাবে। আর তারপর হচ্ছে আটককারীর মধ্যে 14 জন অলরেডি জেলে প্রেরণ করা হয়েছে এবং বাকি সব গৃহবন্দী, যেটাকে বলা হয় ঘরের ভিতরে গ্রেপ্তার করার মতো, তো তাদেরকে এভাবে রাখা হয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে এত বড় ঘটনা, যেহেতু ইটালিয়ান নিউজ মিডিয়া এবং আন্তর্জাতিক অনেক নিউজ মিডিয়া এটা প্রকাশ করতেছে, ফলাও করে, তো সেইটা আসলেই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এখন ইটালি মেলোনি সরকার আগেও বলছে যে এই বিষয় নিয়ে সে একটা পদক্ষেপ নেবে এবং এই পদক্ষেপের প্রথম স্টেপ এই 44 জন। এখন এই 44 কেন ধরা পড়লো? Because এরা সরাসরি জড়িত ইটালির ভিসা জালিয়াতি, মানে নুলস্থা জালিয়াতি করা এবং বিভিন্ন কোম্পানিতে যেমন 2500 কন্ট্রাক্ট বা নুলস্থা বের করা, এগুলা নিয়ে জড়িত ছিল। এবং এগুলা কিন্তু সব 23 সালের যে রেকর্ড ছিল নুলস্থা ফেকের, সেগুলার উপর ভিত্তি করে তাদেরকে আটক করা হয়েছে, বেশিরভাগই স্পন্সর ভিসার ক্ষেত্রে। এই নিউজটা বর্তমানে ইটালিতে ভালোভাবে প্রকাশ করা হচ্ছে এবং অনেকে দুশ্চিন্তায় আছে, আমাদের মতো অনেক ব্লগার ইটালিতে যারা আছে তারা দুশ্চিন্তা আছে এটার ফলো আপ কি সামনে নলস্থায় পড়বে বা যারা জমা দিছে তাদের উপরে পড়বে কিনা। ফার্স্ট অফ অল, এটা একটা আভ্যন্তরীণ বিষয় ইতালির, কারণ এখানে ইতালির আভ্যন্তরীণ ল ফ্যাক্টর আছে এবং তারা জড়িত আছে এবং ইতালির সিটিজেনরাও জড়িত আছে। তো সেক্ষেত্রে আমরা ওই ফলোভাবে বাংলাদেশকে এই ব্যাপারে পড়বে কিনা তা এখন বলতে পারছি না। বাট একটা জিনিস মনে রাখবেন, যেহেতু যেসব অঞ্চল থেকে বেশি নেওয়া হয়েছে সেটা হচ্ছে একটু সাবধানতা থাকতে হবে এইসব অঞ্চল, নেপোলি বিশেষ করে। নাপোলিতে এখন বর্তমানে যাদের নুলস্থ উঠবে, মনে করেন যে খুঁটিনাটি জিজ্ঞেস করে এই নুলস্থাগুলোর উপর ভিসা দেওয়া হবে।
মানে খুব সহজে আর দেবে না এবং এটার প্রত্যেকটা পেপারস খুঁটিনাটি সব কিছু চেক করা হবে। নাপোলি বলেন, সালের্নো বলেন, অ্যাভেলিনো, এসব এলাকায় বেশি ধরাপাকড়াও হচ্ছে এই একটি কারণে, because কোম্পানির নলস্থা ওঠার ক্ষমতা নেই, তবুও জোর করে নলস্থা অনেকগুলা উঠিয়ে এবং ফেকভাবে বাংলাদেশে পাঠানো হচ্ছে। এসব ব্যাপারে ইটালির সরকার খুবই নজরদারি দিচ্ছে এবং বর্তমানে এই পদক্ষেপের জন্য আমি বিশেষভাবে বলবো এটা একটা ভালো পদক্ষেপ, যেহেতু অনেক বাঙালি হোক আর আবেদনকারী হোক এটার জন্য কিন্তু খুবই একটা বিপদে ছিল। এখন এটাও বলা যায় অনেক ব্যবস্থা আছে এখনও ইটালি অ্যাম্বাসিতে ফেক হিসেবে পড়ে আছে এবং সেগুলোর কোনো ঠিক ঠিকানা হচ্ছে না, পাসপোর্টও মোর ফেরত পাচ্ছে না এসব কারণে। 2024 সালটা আমি আগেই বলছি, এইসব ধরাও পাকড়াও এবং সময় নষ্ট এইসব জিনিসই চলে যাচ্ছে। মাঝখানে আমরা বিপদে আছি যারা সাধারণ আবেদনকারী আছি এবং অরিজিনাল লোলস্থা নিয়ে পড়ে আছি এবং মাসকে মাস আমাদের পাসপোর্ট ইটালি অ্যাম্বাসিতে পড়ে আছে, এই বিষয়ে দেখার কেউ নেই। যাই হোক, আমরা সাধুবাদ জানাই যেহেতু ধরা পাকড়াও চলতেছে, বাট এটার কারণে যেন আবার ধীরগতি না হয়ে যায়। ইটালি অ্যাম্বাসি এমনিতেই অনেক ধীরগতিতে কাজ করতেছে, VFS Global হোক আর ইটালি অ্যাম্বাসি হোক, তারা পাসপোর্ট খুব কম ডেলিভারি দিচ্ছে। যাই হোক, আমরা আশা রাখি আগামী আগস্ট মাসে খুব তাড়াতাড়ি সব কিছুই ডেলিভারি দেওয়া হবে এবং ভালো অনেক নিউজ পাবেন। এবং যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আমাকে বারবার কমেন্ট সেকশনে কমেন্ট করতেছেন তারা একটু ধৈর্য ধরেন। 31 মার্চে যারা ইমেল করে এখনও অ্যাপয়েন্টমেন্ট পাননি VFS Global থেকে, তারা আমি বলবো এই আগস্ট মাস পর্যন্ত, আগস্ট মাস না জুলাই মাস পর্যন্ত অপেক্ষা করেন। অ্যাটলিস্ট জুলাই মাস পরে আর অ্যাপয়েন্টমেন্ট পাওয়া সম্ভব না, 31 মার্চের কথা বলতেছি, সম্ভব না। তারপরে হয়তোবা আপনারা ওই ফেক নুলস্থার মেসেজ পাবেন বা আপনার মালিকের সাথে যোগাযোগের জন্য যে মেসেজটা দেওয়া হয়, ইমেলটা দেওয়া হয়, সেটা অবশ্যই পেয়ে যাবেন। আর এপ্রিলে ইমেল যারা করছেন তারা অলরেডি পেতে শুরু করছে। এপ্রিলের যারা মেয়ের কিছু কিছু খবর পাইছি, বাট এগুলো অনেক লেট হবে অ্যাপয়েন্টমেন্ট পেতে, ঠিক আছে? অনেকে এখন অক্টোবরের মধ্যে পাইতেছে, তো পরে হয়তো বা নভেম্বর ডিসেম্বরে দিতে পারে VFS Global. তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।